একটা মানুষ নর্মালি কি করতে চায়? বুকটাকে সেভ করতে চায় না নর্মালি একটা মানুষ, কারণ এখানে আমাদের হার্ট, হার্টে লাগলে তো স্পট ডেড হবে, এটা সেভ করতে চায়। উনি সামনে এভাবে ব্যাগটা নিচ্ছে, এভাবে নেওয়া ছিল, তাকে পিছন থেকে শুট করা হয়েছে। পিছন থেকে গুলিটা তার এই বুকের হার্টের জাস্ট একটু উপর দিয়ে বের হয়ে, এই যে দেখেন ব্যাগ এ পাশ দিয়ে ঢুকে ফুটা করে এ পাশ দিয়ে বের হয়ে গেছে। আর আমাদেরকে গল্প শোনানো হয় রাবার বুলেট ছোড়া হয়েছে, হেলিকপ্টার গল্প শোনানো হয় আমাদের। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, এই দেশের মানুষ সিদ্ধান্ত নিবে যারা এগুলোর হুকুমদাতা তাদের বিচার হওয়া উচিত কিনা, তারা যে নির্মমতা করছে এটার বিচার কতটা নির্মম হওয়া উচিত।
মাত্র ছাত্র ভাইদের সাথে আমি আন্দোলনে যোগ দিই। আমাদের কয়েকবার ধাওয়া পাল্টা দেওয়া করে, ধাওয়া পাল্টা দেওয়া করার পরে আমরা গলির ভিতর চলে যাই। এরপর আমাদের চোখের সামনে তিন চারটা ভাইকে তারা নির্মমভাবে হত্যা করে। ওইটা দেখে আমরা আর সহ্য করতে না পারি, আমরা সামনের দিকে আগাই। সামনের দিকে আগানোর পরে আবার নির্মমভাবে গুলি করে। এরপর আমরা আত্মরক্ষার জন্য আমি ঘুরে দাঁড়াইছি, তারপরে আমার কিছু বলতে পারবো না। আমার পিছন দিক থেকে গুলি লাগছে, এই জায়গা থেকে ভেদ করে এই এদিক থেকে ভেদ করে এদিক দিয়ে বের হয়ে গেছে। এরপর আমি জায়গায় পড়ে গেছি। এরপর আমার
এখন মোটামুটি সুস্থ, কিন্তু কথা বলতে অনেক কষ্ট।
শেখ হাসিনাকে এই দেশ থেকে আমরা তাড়ানোর জন্য রক্ত দিয়েছি, আমার ভাইরা জীবন দিয়েছে, এই রেসিজম যেন দ্বিতীয়বার কেউ দেখানোর সাহস না করে।
আমার ছেলে আহত হয়েছে জন্য আমি খুব একটা দুঃখিত না, আনন্দিত। কি লিগে আমার ছেলে আমি মুক্তিযুদ্ধ করতে পারিনি, সে তো করতে পারছে, সুযোগ তো সে পাইছে।
আন্দোলনে আপনার ছেলের এই অবস্থা, দেশের বর্তমান পরিস্থিতি আপনিও জানেন। আপনার ছেলের আগে কি অবস্থা, তার আশঙ্কা কত, মানে তার এখনো কি মানে অবস্থা কি শারীরিক?
অনেকটা ভালোর দিকে, অনেকটা ভালো, হাঁটিটা এখন পুরোপুরি জোড়া নেই নাই। একাত্তরের মুক্তিযুদ্ধ করতে পারিনি পুরোপুরি, ছোট ছিলাম। চব্বিশের মুক্তিযুদ্ধ দেখলাম, এটা ছিল দেশ স্বাধীনতার, এটা হচ্ছে জাতির স্বাধীনতার জন্য। তারা পাঁচই আগস্ট হলো জাতির স্বাধীনতা, এটা আমি মনে করি। আমার ছেলে আহত হয়েছে জন্য আমি খুব একটা দুঃখিত না, আনন্দিত। কি লিগে আমার ছেলে আমি মুক্তিযুদ্ধ করতে পারিনি, সে তো করতে পারছে, সুযোগ তো সে পাইছে, এই জন্য আমি খুব আনন্দিত।
এখন মোটামুটি সুস্থ, কিন্তু কথা বলতে অনেক কষ্ট।
আমার না, আমার এখানে ডাইরেক্ট গুলি দিয়া, এখানে সেটা আর এখানে হলো এটা, কিছু গুলি বার করছে, এখনো ম্যাক্সিমাম গুলি ভিতর থেকে গেছে। আমি এখানে সর্বপ্রথম ইনজুরি আমি হয়েছি, হওয়ার পরে আসলে ঢাকা মেডিকেল আবার আমি নিজে একাই আসতে হয়েছি আর কি। সাথে কেউ ছিল না বলতে ওরা তখন কোনোভাবেই ব্রাশ ফায়ার করতেছিল, এমনভাবে ব্রাশ ফায়ার করতেছে, ওখানে ছিল আমাদের বোনেরা বেশি, আমাদের নেতৃত্বে ছিল। আর আমরা তো আমাদের টার্গেট ছিল এগারোটা বাজে, তখন মাত্র দশটা বাজে। আমাদের কাঙ্ক্ষিত যে জনশক্তির দশ ভাগ মাত্র এক ভাগ আসছে তখন, আর নয় ভাগে তখন অনুপস্থিত। আর আমার টার্গেট ছিল এখান থেকে মিছিল নিয়ে তো শাহবাগ, শাহবাগের দিকে যাবো, এখানে আস্তে আস্তে জড়ো হচ্ছে। আমার একটাই ইচ্ছা যে আমরা যে রেসিজমের জন্য শেখ হাসিনাকে এই দেশ থেকে আমরা তাড়ানোর জন্য রক্ত দিয়েছি, আমার ভাইরা জীবন দিয়েছে, এই রেসিজম যেন দ্বিতীয়বার কেউ দেখানোর সাহস না করে।
হ্যাঁ, রেসিজম নিতে পারে কথা। আর সর্বশেষ আরেকটা কথা, দেশ প্রত্যেকটা নাগরিককে দেশপ্রেমে উদ্যত হয়ে আমাদেরকে দেশটা করতে হবে। কারণ প্রত্যেক সময় সুযোগ আসে না রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য প্রত্যেক বছর বছর বা প্রত্যেকটা যোগ্য যোগ্য সময় আসে না। যেহেতু এবার দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ আপনাদের নেতৃত্বে আমরা একটা সুষ্ঠু পরিবেশ ফিরে নিতে পারছি, বা গত পনেরো বছর যে মনের ভিতরে যে ক্ষত তৈরি হয়েছে ক্ষতটা দূর করতে পারছি। আমি চাই এই ক্ষত যেন আর দ্বিতীয়বার কেউ তৈরি করতে না পারে। আর আরেকটা অনুরোধ করবো হলো যে আমরা যারা এখনো মারা যায় না, বেঁচে আছি, ভবিষ্যতে কি হবে না হবে জানি না, বেঁচে থাকার জন্য যে প্রপার ট্রিটমেন্ট দরকার, এই ট্রিটমেন্টের জন্য আপনারা সব সবচেয়ে বেশি করবেন। আমি গত পাঁচ দিন এখানে ভর্তি, অসংখ্য মানুষ আসছে, তারা আসলে দেখতেছি যে অনেক মানবতার জীবন যাপন অবস্থা এখানে, আন্দোলন করা অবস্থা এখানে আসছে। আমি চাই যতদিনই বেঁচে থাকে প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে যেন পরবর্তী লাইফটা বেঁচে থাকে, এটা আপনারা ভালোভাবে নেবেন, এটাই আমার একমাত্র চাওয়া।